হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে দেখো আলু ভাজা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এটা সকালের জলখাবার, রঙ্গনের বাবা কাজে বেরোবে, তো সকালে একটু আলু ভেজে দিচ্ছি। আর সঙ্গে দেখো কালকে তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি লুচি করেছিলাম, তো সেই লুচি অনেকগুলো রয়ে গেছে, ওগুলো তো বড় বড় পরোটার মতো লুচি। তো ভাবলাম এটা একটু গরম করে নিই, তো এটাই ওর বাবাকেও দিয়ে দেবো, আমরা আমি আর রঙ্গনও খেয়ে নেবো। তো আলু ভাজাটা শুধু রঙ্গন আর রঙ্গনের বাবার জন্যই করছি। তো রঙ্গনের বাবাই মেনলি খাবে, রঙ্গন কতটা খাবে আমি জানি না। আর আমি খাবো চা দিয়ে। তো তো তোমরা আজ আমার মতো চা দিয়ে লুচি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভীষণ চা দিয়ে লুচি খেতে ভালোবাসি। সঙ্গে হবে দুধ চা আর একটু মিষ্টি মিষ্টি চা হবে, আর সঙ্গে লুচি আমার ভীষণ প্রিয়। তো সকালে সেটাই খেয়ে নেব। তো যেহেতু প্রচুর খাবো না, আমি একটাই খাবো, কারণ আমার খাওয়াটা ভীষণ কম। তো যাই হোক, তারপরে যাব বাজারে। তো সব কিছুই তোমাদের সাথে একটু একটু ভিডিও শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যেও না। দেখো একে অপরের পাশে না থাকলে কখনোই কেউই এগোতে পারবো না। আমি প্রতিটা ভিডিওতেই তোমাদেরকে বলি, আজকেও বলছি, হয়তো তোমাদের মনে হতে পারে যে একঘেয়ে দিদিভাই রোজই এই একই কথা বলে। তো যাই হোক, দেখো রেডি হয়ে গেছি। তো এখন যাব বাজারে। তো আমার একটা সঙ্গী আছে, আমার সাইকেল, তো সেটা নিয়েই আমি সব জায়গায় চলাফেরা করি। তো সেই সাইকেল নিয়ে এখন চলে যাব বাজারে। তো আজকে যেহেতু রবিবার ছিল, তো দেখো ভীষণ ভিড় ছিল মাংসের দোকানে। তো আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড রোদ, যেহেতু আমি রোদে দাঁড়াতে পারি না, তো আমি একদম সবাইকে কাটিয়ে কুটিয়ে ভেতরে ঢুকে গিয়ে দাঁড়িয়ে আমি নিয়ে নিয়েছিলাম। তো যেহেতু ওই মাংস দাদাটা আমাকে চেনে, তো দিয়ে দিয়েছিল। তো তারপরে ঢুকেছিলাম বাজারের ভেতরে, একটু আলু পেঁয়াজ সব কিনতে হবে, একটু সবজি টবজি। তো এই মাসিগুলোর কাছে না কাঁকড়া ছিল, একদম দেশি কাঁকড়া, ছোট ছোট। তো এইসব তো বাড়ির ছেলেরা কেউ খেতে পারে না, তো যার জন্য আমি আর এসব কিনি না। আর তারপরে এই দাদাটার, যেই দাদাটার দোকানে গিয়ে দাঁড়াচ্ছি, এই এই দাদাটার দোকান থেকেই আমি আর কি সব কিছু সবজি বাজার, আলু পেঁয়াজ আদা রসুন কিনি, তো এখান থেকেই নিয়ে নেব। তো তারপর দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সব কিছু কুটে গুছিয়েও নিয়েছি। মাংস যা যা মানে কোটাকাটি করতে হয়, আলু পেঁয়াজ আদা রসুন, আর এই যে মাংসটা ভালো করে গিয়ে আগে ধুয়ে নেব। আর একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটা মাংসতে নামানোর আগে দেবো। আর একদম মাংসটা করবো না পাতলা ঝোল, কারণ হচ্ছে আজকে আর সেরকম কিচ্ছু রান্না করছি না, শুধু মাংস রান্না করব। ওই জন্যই ভাবলাম কি যেটা একটু ঝোল করি, আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দেবো ভাতের মধ্যে। তো ওই জন্য মাংসটা একটু ঝোল তো রাখতেই হবে। তো দেখো আমি গ্যাস বাঁচানোর জন্য, যেহেতু আমাদের গ্যাস ফুরানোর একদম মুখে, তো মাংসটা আমি কিভাবে রান্না করি চটপট করে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আলুগুলো তো দিয়ে দিলাম, আলুর সাথে পেঁয়াজগুলোও দিয়ে দেবো এক একবারে, দিয়ে মশলাটাও দিয়ে দেবো, মাংসও দিয়ে দেবো, সব দিয়ে একেবারে কষিয়ে রান্না করব।
আলাদা আলাদা করে আলু ভেজে, পেঁয়াজ ভেজে, মশলা কষিয়ে, মাংস দিয়ে সেটা করতে গেলে অনেকটা গ্যাস পুড়ে যাবে। তো যার জন্য একটু সাশ্রয় করার জন্য ওইভাবেই করবো। আর দেখো মিষ্টি কুমড়োটা কেটে রেখেছি তিন পিস। তো এটাই মিষ্টি, আমি মিষ্টি কুমড়ো সেদ্ধ ভীষণ ভালোবাসি। এটা কাঁচা লঙ্কা নুন দিয়ে একটু মেখে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব, আর গরম ভাতে খেতে ভালোই লাগে। তো দেখো আলুগুলো একটু ভাজা ভাজা হয়েই এসেছে, মানে সবে ছেড়েছি আর কি। তো এখন হচ্ছে পেঁয়াজগুলোও ছেড়ে দেবো, যতটা শর্টকাটে রান্না করা যায় আর কি। আর যা রান্না করব খিদে পেটে সবাই সেটাই খেয়ে নেবে। সব সময় অত কষানো, বেশ তেলে ঝোলে বেশ লাল লাল ঝাল ঝাল অত ওরকম করে তো সবসময় খাওয়াটা উচিত না, একটু পাতলা ঝোলও খেতে হয় মাঝে সাঝে, আমি মনে করি। আর আমি ছেলেকে খুব একটা তেল মশলা ঝোল ঝাল খাওয়াই না, কারণ ওর জীবনটা পড়েই আছে। বড় হলেও অনেক কিছু নিজের ইচ্ছা মতো খেতে পারবে, এখন যতটাও সুস্থ থাকে। আর যেহেতু এখন স্কুল শুরু হয়ে গেল, এবারে তো এক গরমও পড়ে গেছে, আর স্কুলে তো বেশি ওসব খেয়ে রিচ খাবার খাওয়াটা একদমই উচিত না। আর গরমের মধ্যে থাকে, যতই জলের বোতল দিয়ে দিই সে জলের বোতলটা বাড়িতেই ফেরত চলে আসে, সে ঠিক মতো খায়ই না। কি আর বলবো বন্ধুরা। তো দেখো সব দিয়ে দিয়েছি, তার মধ্যে মাংসটাও দিয়ে দিয়েছি, দিয়ে একেবারেই কষাচ্ছি ঢেকে। এবার তার মধ্যে মশলাটাও করে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না আজকে, কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্না করব। তো শিলে বেটে নিয়েছি সেটাও। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি বারবার করে, আর ঢেকে দেবো, এতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখানে পাঁচশো মুরগির মাংস আছে, আর একটু আলু দিয়েছি বেশি করে। তো দেখো এই যে মশলাটা রেডি করে নিয়েছি, এই মশলাটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে ঢেকে ঢেকে কষাবো, তাতে মাংসটাও সেদ্ধ হবে আর মশলাটাও বেশ কাঁচা মশলার গন্ধটা চলে যাবে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবে আমরা মানে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে এভাবেই থাকবো। তো দেখো কেমন হয়েছে দেখতে, এখনও কষানো চলছে। তো বারবার করে ঢাকনাটা তো খুলে খুলে দেখছি যে কেমন করে আর কি রান্না করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, তাহলে আমারও ভালো লাগবে। কারণ কি বলতো, সাবস্ক্রাইবার বাড়লেই শুধু এগোনো যাবে না, তার সাথে ওয়াচ টাইমটাও দরকার। তো আমার সাবস্ক্রাইবার প্রায় হয়েই এসেছে, নশো হয়ে গেছে, সেটা তোমরা সবাই জানো, কিন্তু আমার ওয়াচ আওয়ারটা একদমই বাড়েনি। তো যার জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যদি ভিডিওটা না দেখো তাহলে আমি আর আর ভিডিওটা দিয়ে আর কি করব বলো। যদি তোমরা ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, আমি যেইভাবে তোমাদের পাশে আছি, তোমাদের ভিডিওটা দেখছি, তোমাদের টাইমটা বাড়াচ্ছি, তোমরাও যদি এইভাবে আমার পাশে না থাকো তাহলে তো আমারও মনটা খারাপ হয়ে যায় বলো।
তো দেখো মাংস ঝোলের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, ঢেকেও দিয়েছিলাম। তো দেখো কেমন টকবক করে ফুটছে। তো আমি বলেছি তোমাদেরকে আমি একদম ঝোল করব আজকে। তো এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। আর ভাতের মধ্যে দেবো মিষ্টি কুমড়ো সেদ্ধ। আজকে আর কিচ্ছু রান্না করব না। তো আজকে দিদিভাইরা যাবে কলকাতায়, কারণ কালকে দিদিভাইয়ের কিছু টেস্ট আছে, তো আগের দিনই চলে যাবে, ওখানে আমার মাসি শাশুড়ির বাড়ি। তো ওই জন্য আজ দিদিভাইরা আজকে বেরিয়ে যাবে একটু পরেই। তো আমার মনটাও ভীষণ খারাপ, যেহেতু দেখো এক একসাথে আমরা প্রায় দশ এগারো বছর একসাথে থাকি, তো তার মধ্যে যদি দিদিভাইয়ের শরীরটা খারাপ হয় তাহলে তো মনটা খারাপই হয় বলো। আর সম্পর্ক হচ্ছে পনেরো বছরের, পনেরো বছর আমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, পনেরো বছরের সম্পর্ক, সেখানে তো আমার মনটা খারাপ হওয়াটা স্বাভাবিক না। তো দেখো স্নান করে চলে এসেছি, ধূপ মাথা টাথাও আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, ঠাকুরের কাছে ধূপ ধরিয়ে দিয়েছি, সব কিছুই করে নিয়েছি। এবারে ভাতটা নামিয়ে নেব, নামিয়ে মাকে খেতে দেব। তো খেতে দিয়ে তারপরে তার মধ্যে দিদিভাইরা বেরিয়ে যাবে, ওরা দুটো আড়াইটের মধ্যেও ওরা ওরাও বেরিয়ে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে সব কাজগুলো সেরে নিচ্ছি। তো কালকে হচ্ছে সোমবার, তো সোমবারে ওদের ডাক্তার দেখানো হলে তারপরের দিনই ওরা চলে আসবে। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন দিদিভাই খুব সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। তো আমিও ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখো আমি মিষ্টি কুমড়ো সেদ্ধটা নামিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সর্ষের তেল, নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। আর এই যে মাংসের ঝোলটা লাস্টে তো তোমাদেরকে দেখাইনি, তো এটা দেখিয়ে দিলাম। এখন রঙ্গনকে খাওয়াবো, ওর ভাতটা বেড়ে নিয়েছি। আর তোমরা তো জানোই বন্ধুরা আমি ভীষণ ছোট ছোট ভিডিও দিই। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো রঙ্গনকে নিয়ে দোকানে এসেছি, কারণ আমার ঘরে চা চিনি ফুরিয়ে এসেছিলো, তাই নিতে এসেছি। তার সাথে ও একটা পপকর্ন কিনে নিল। তো বাড়িতে এসে ওকে পড়তে বসিয়েছি, ওর মনটা কিন্তু ওই পপকর্নেই পড়ে আছে। ও বলছে মা পরে খাব, পরে পড়বো মা, এই পপকর্নটা দাও একটু খেয়ে নিই, পপকর্নটা দাও একটু খেয়ে নিই। তো আমি ভাবলাম ঠিক আছে, ও বলছে যখন ওকে তাহলে পপকর্নটা দিই। তো তার সাথে আমার নিজের একটু ভিডিও তোমাদেরকে সাথে নিজের ছবি তুলে নিলাম। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কি বলছিলাম তখন আমার মনে নেই এখন, যেহেতু আমি সাউন্ডটা বন্ধ রেখেছি। তো রঙ্গন আমার পাশ দিয়ে আমাকে ইয়ে করছিল যে মা পপকর্নটা খাবো মা, দুজনে মিলে খাই চলো। তাই না ঠিক আছে চল। তো এটাই এটা নিয়ে এসেছি, তা ওরও এখন এটা খাবে। এইসব জিনিস খেতেও ভীষণ ভালোবাসে, যত চিপস কুরকুরে তারপরে এরকম পপকর্ন এই ধরনের খাবারই ও ভালোবাসে, লজেন্স আর প্রচুর লজেন্স ভালোবাসে। তো আমরা খুব একটা ওকে দিই না এসব খেতে, বাইরের খাবারটা আমি ওকে একদমই দিই না। আর ওর ওরও তো অভ্যেসও নেই, বায়নাও করে না কোনো দিনও যে এটা খাবো ওটা খাবো। আমার সাথে দোকানে গেছে, বাচ্চা মানুষ, ওই জন্য আমি একটা কিনে দিয়েছি যে খা, ন মাসে ছ মাসে একটা একদিন একটু খাওয়াই যায়।
তো ওই যে ও বার করে খাচ্ছে, আমাকে আবার দেখালো, ওটা দেখিয়ে নিল। তো আমিও খাবো, দেখো কেমন। এগুলো বাড়িতে তৈরি করে, আমরা বাড়িতেও তৈরি করি, প্রেশার কুকারে পটপট করে ফাটে আর সুন্দর এক প্রেশার কুকার হয়ে যায়, সেগুলোও করি। ওর ভীষণ প্রিয় এটা। তো দুজনে মিলে একটু ছবি তুলে নিলাম। সারাদিন আমরা এরকম করতে থাকি। ওর ছোটোর থেকে প্রচুর ছবি আমাদের এরকম আছে, প্রচুর ভিডিও আছে যেগুলো আমরা সবসময় দেখি মাঝের মধ্যে বার করে করে। তো যেহেতু বললাম দিদিভাইরা বাড়িতে নেই, তো মা যেহেতু রাত্রেবেলা রুটি খায়, তো ভাবলাম মায়ের জন্য একটু রুটি করে নিই। মার জন্য এই যে তিনটে লেচি করে নিয়েছি আঠা মেখে, তো মাকে এই রুটি আর একটু আলু ভেজে দেবো। আর আমরা তো রাতেরবেলা ভাতই খাবো। আমরা খুব কম দিনই আর কি লুচি পরোটা রুটি এসব কিছু খাই। আর যখন খুব ঠান্ডা পড়েছিল তখন খেতাম, এখন গরমের ভাব চলে এসেছে, এখন আর খাবো না। গরমকালে আমরা একদমই খাই না। তো রুটিগুলো ভেজে নিই বন্ধুরা, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে আমি কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা শেষের মুখেই একদম ভিডিওটা আমি শেষ করে দেবো, আমাদের ভাত বসাবো। তো আজকে তো রবিবার ছিল, রঙ্গনের পড়া ছিল না। তো রঙ্গনের পড়া থাকলে আমি ওকে আনতে যেতে হয় নটা বাজলেই, তো তার আগেই ছুটি। তো তার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে নিই। তো এই যে মা মার জন্য একটুখানি আলু ভেজে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে একটা লঙ্কা দিয়ে একটু আলু ভেজে দিলাম। তো মা রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা এভাবে আমার পাশে থেকো সবাই, সবাই সবার পাশে আমরা এভাবেই থাকবো। আর তোমাদের সবার দিন ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। শুভরাত্রি বন্ধুরা। আর এভাবে এই কথা বলেই আর কি ভিডিওটা শেষ করছি। তো দেখো ভাত ফুটছে, আর ভিডিওটা বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।